এটা পঞ্চাশ মিনিটে হত্যা সংসদে পোলাপান আমার ফল মার্কেটে, আমাদের ফল মার্কেটে হামলা করছে। আমার ভাই উনিরে পঞ্চাশ ষাট জন পোলাপান মিলা যে ইলু পাতারে মারামারি করছে, ওরে কালারও দৌড়া রাস্তার থেকে নিয়ে ওরে লাইতে লাইতে বেল দিয়ে বাইরে যেমন বিতে মারা নাই তেমন মারতে মারছে। এমন ঘটনা কোনোদিন আমার চোখের সামনে আমি দেখছি না। আমার লোক মনে করেন আজ ঢাকা বর্তমানে পঙ্গু হাসপাতালে আছে। আমরা এটা প্রতিবাদে আজ এই গোল চক্করের মাঝে আমরা এটা প্রতিবাদ করতেছি। আপনারা সাংবাদিক বাইরে আছেন, আমরা দেখবেন এটা দ্রুত সুস্থ, আপনার কাছে দাবি জানাইছি, এটা সুস্থ বিচার চাই। আমরা যত মতো সুস্থ বিচার না চাইবো যাইবো অত মতো আমরা থেকে কেউ লোক,
আমরা রাস্তায় থাকবো।
এটা হলো আমার বক্তব্য।
আমরা এরা এখানে যারাই আছি সকল ফল মার্কেটের স্টাফ, লেবার, মালিক, মহাজন সবাই আছে। আমরা আজকে রাস্তার ব্যবসা বাণিজ্য ফলাই দিয়ে বাধ্য হয়েছি রাস্তায় আসার জন্য। আমাদের ভৈরব ফল মার্কেটের ব্যবসায়িকরা নিরাপত্তা, যে যেভাবে পারে যখন যেমন চায় তারা হামলা করে ফল মার্কেটের উপরে, ঘরের ভিতর থেকে লোকজন ধরে এনে রাস্তাঘাটে এনে মারধর করে। এর প্রতিবাদে আমাদের সকল ফল ব্যবসায়িকরা আজকে রাস্তায় নেমে এসে মানববন্ধন করছে। যদি আমরা এটা সুষ্ঠু বিচার না পাই তাহলে আমরা এর চেয়ে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। আমাদের বিচার দিতে হবে। ব্যবসায়িকের উপর হামলা কেন? আমরা এখানে ব্যবসা করতে এসেছি, কোনো গুন্ডামি, চাঁদাবাজি, মস্তানি করতে আসি নাই। আমাদের ব্যবসার উপর হামলা কেন? আমরা কি অপরাধ? আমাদের ঘরের ভিতরে ঢুকে আমাদের লোকজনকে মারধর করবে, তার কারণ কি? এই কারণ এই এই বিচার প্রশাসনকে দিতে হবে। প্রশাসনের কাছে নিম্ন অনুরোধ থাকবে, যারা এই বিচার সুন্দর করে সুষ্ঠু তদন্ত করে তাদেরকে বিচারের আওতায় আনা হোক, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আমাদের বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ফলপট্টিতে যে সন্ত্রাসী সন্ত্রাসী আরম্ভ হয়েছে, সন্ত্রাসীদের পাও হাত ভাঙিয়ে দেবো। আমাদের শ্রমিকের উপরে কোনো আক্রমণ করলে মালিক শ্রমিকের পক্ষে এ আমরা কাউকে ছাড় দিব না, সবাইকে আমি হাত পা ভাঙিয়ে দিব। সবার এক জোট থাকবেন সবাই।
আর একটু।
হামলার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং দ্রুত সময়ের ভিতরে প্রশাসনের কাছে দাবি করছি এই সন্ত্রাসী এদেরকে চিহ্নিত করে দ্রুত সময়ের আইনের আওতায় আনার জন্য।
হয় বাইরে এলাকা লুজ নিয়ে বসবে, সমাধান করবে। আর যদি ফল মার্কেটের কিনু কিনু গেঞ্জাম হয়, ফল মার্কেটের কমিটি আছে, সভাপতি আছে, সেক্রেটারি আছে, দশজন আছে, দশজন মিলিয়া এটা পেঁচ ভাঙবো। যদি কোনো আবার দ্বিতীয়বার হামলা হয় আমরা কিন্তু থামতাম না, আমরা প্রতিবাদ আইন যা আছে পরে দেখবো।